ইসলামী ছাত্র শিবির বাংলাদেশে ছাত্র ছাত্র অঙ্গনে শিক্ষা প্রতিষ্ঠানে আল্লাহর এক নিয়ামত, আলহামদুলিল্লাহ বলেন। এই নিয়ামতের কাছে ইসলামের কাছে আসতে না পারে সেজন্য বলা হয় মৌলবাদ আর সন্ত্রাস। শিবিরের কাছে যাতে আসতে না পারে সেই জন্য বলা হয় এরা হাত কাটে আর রগ কাটে। আমি বলি এই কথাটা হলো একটা চালাকি কথা। হাত কাটা গলা কাটা এটা সহজ না পেটের মধ্যে ছুরি মারা বা গুলি করে মারা সহজ? কোনটা সহজ? তো হাত কাটা আর গলা কাটা এগুলি বলে কেন? হাত কাটতে কাটা কত বড় মুসিবত, তারে 4-5 জনের ঠাইসে ধরা লাগবে। তাছাড়া কেউ কি বলবে যে আসছেন যখন আপনি হাতটা কাটিয়ে দিয়ে যান, এরকম বলবে কেউ? 4-5 জনের ঠাইসে ধরবে, মুখের মধ্যে গামছা ভরবে, তারপরে হাত কাটবে বা রগ কাটবে, পায়ের রগ হাতের রগ এভাবে কাটবে। এত ঝুঁকি নিতে যাবে কেন? ছুরিটা, যে ছুরিটা দিয়ে হাতটা কাটবে ওই ছুরিটা পেটের মধ্যে বুকের মধ্যে ঢুকাই দিলেই তো সারল। এটা বলে কেন? এই সহজ কাজটা করে না, রগ কাটে গলা কাটে কেন বলে? এই কথাটা বলে প্যানিক সৃষ্টি করতে চায়। যেই সমস্ত ছাত্র ছাত্রীরা দিন পেতে চায়, ইসলামে আসতে চায়, তারা যেন ইসলামী ছাত্র শিবিরের কাছে আসতে না পারে তার জন্য এই ষড়যন্ত্রমূলক এই বদনাম তারা দেশ শুদ্ধ জড়াইছে। কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ, এগুলি করে কিছু করতে পারবে না। 119 জন শিবিরের নেতা কর্মী শাহাদাতের নজরানা আল্লাহর দরবারে পেশ করেছে। আমি আপনাদেরকে বলবো, পরের মুখে ঝাল না খাইয়া নিজের একটু চেষ্টা করেন। ওরা যেখানে থাকে শিবিরের ছেলেপেলেরা, এরা মাঝে মধ্যে সব বেদারি করে। যাইয়া দেখবেন ঘরের পাশে গিয়া জানলার ফাঁক দিয়ে তাকাই দেখেন ওরা কি করে। এরা মাদ্রাসায় পড়ে নাই, কলেজে বিশ্ববিদ্যালয় পড়ে, হয়তো দাড়ি টাড়িও এ পর্যন্ত অনেকে রাখতে পারে নাই, কিন্তু যায় দেখবেন বস্তা ছেঁড়া হইলেও বালাম চাউলে ভরা, উপরে রং কাঁচা থাকলেও ভিতরে পাকা আম। ভিতরে যাই দেখবেন রাতের বেলা যখন তারা সব্বেদারি করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, সাহাবায়ে কেরামদের জীবনী আলোচনা করে আর মোনাজাত করে, সারা রাত কিভাবে ওরা কান্দে একটু তাকায় দেখে। এই চোখের পানি তারা আল্লাহর জন্য দেয়, দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা ওরে যাবি রাব্বি, আমার প্রতিপালক একদা আমাকে উপরে নিয়ে যাচ্ছেন, জিবরাইল আল্লাহর নবীকে উপরে নিয়ে যাচ্ছেন। ফায়দা কমুন লাহুম আজফারুন মিন নোহাস, হঠাৎ দেখি অনেক মানুষ যাদের নখ হচ্ছে লম্বা লম্বা তামার নখ, বড় বড় লম্বা লম্বা তামার নখ, অনেক মানুষ একমেশুনা ওজুহাহুম, মুখকে এভাবে খামচে তুলে ফেলছে, ও আসদুরাহুম, বুককে এভাবে খামচে তুলে ফেলছে। আমি বললাম, জিবরাইল মান হাওলায়, এরা কারা যারা তাদের নিজের নখ দিয়ে মুখ এবং বুককে তুলে ছিঁড়ে ফেলছে? জিবরাইল বললেন, হাওলায় ইয়াকুলুনা লুহুমান নাস, এরা হচ্ছে ওরা যারা মানুষের গোশত খেত, ওয়া ইয়াখুদুনা, মানুষের বদনাম করত, মানুষের বদনাম করত যারা, এরাই হলো তারা যারা নখ দিয়ে মুখের গোশত তুলে ফেলছে, যারা নখ দিয়ে বুকের গোশত তুলে ফেলছে। যতদিন পর্যন্ত বিচার না হবে ততদিন পর্যন্ত এইভাবে নিজের মুখ এবং নিজের বুক থেকে গোশত তুলে ফেলবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, লা তুজুল মুসলিমিনা, কখনো মুসলমানদের কষ্ট দিও না, ওয়ালা তুআইয়িরহুম, তোমরা মানুষের বদনাম করো না, ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, তোমরা কারো পিছনে পড়িও না, কাউকে অপমান করবে এই চিন্তা ভাবনা করো না। ইন্নাহু মান তাতাব্বা ওয়া ইয়াতাতাব্বা আওরাতা আখিহাল মুসলিম, কেউ যদি তার মুসলিম ভাইয়ের পিছনে পড়ে তাকে অপমান করতে চায়, তাহলে তাত্তাবাল্লাহু তাআলা আওরাতাহু, আল্লাহ নিজে তার পিছনে পড়বে। ওমান তাত্তাবা আওরাতাহু ইয়াফজাহু ওয়ালাউ কানা ফি যাফির আহলিহি, যার পিছনে আল্লাহ পড়বেন আল্লাহ তাকে অপমান করেই ছাড়বেন, সে যদি তার বাহনের পেটের ভিতরে লুকিয়ে যায়। কথার কথা, আপনি আমার বদনাম করার পরে যদি লন্ডনে চলে যান, সেখানে আল্লাহ আপনাকে অপমান করবেনই। কেউ যদি কারো বদনাম করার পরে পাথরের ভিতরে ঢুকে যায়, তবু আল্লাহ তাকে সেখানে অপমান করবেন। আল্লাহর নবী বলছেন, আপনি বদনাম করলেন, আপনি আপনার বাহনের উটের পেটের ভিতরে যদি ঢুকে যান, আল্লাহ পেটের ভিতরে আপনাকে অপমান করবেন। পৃথিবীর মানুষ শুনে রাখুন, পৃথিবীর বাঙালির উদ্দেশ্যে বলছি, দিনী ভাই বোন, জীবনে কোনোদিন মানুষের বদনাম গীবত করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলিম আর একজন মুসলিমের ভাই। হারামুন মালুহু ওয়া দামুহু ওয়া ইরজু, তার সম্পদ তার জন্য হারাম, তার রক্ত তার জন্য হারাম, তার মান সম্মানের হানি করা তার জন্য হারাম। এইটুকু বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, লাউ কানাত মাজলামাতুন লিআখিহি মিন ইরজিহি আও শাইইন, কেউ যদি কারো মান সম্মানের ক্ষতি করে থাকে, কেউ যদি কারো কোনো বিষয়ে সামান্য অপমান করার চেষ্টা করে থাকে, ফালিয়াতাহাল্লালহু মিনহু আল ইয়াউম, সে যেন আজকে হাত ধরে ক্ষমা নিয়ে নেয়। আল্লাহ বলছেন 24 ঘন্টার মধ্যে ক্ষমা নিয়ে নিতে হবে। আল্লাহর নবী বলছেন 24 ঘন্টার মধ্যে ক্ষমা নিয়ে নিতে হবে।
ওই দিন আসার পূর্বে যেদিন তার টাকাও থাকবে না, পয়সাও থাকবে না, কোনো কিছু থাকবে না, সেই দিন আসার পূর্বে ক্ষমা নিয়ে নিতে হবে। ইনকানা আমালু আমালুন সলেহ, যদি দুনিয়াতে ক্ষমা না নেই মারা যায়, যদি তার ভালো আমল থেকে থাকে, ও খেজাত বেকাদরে মাজলে মাতেহি, যেটুকু মানুষকে অপমান করেছেন সেই পরিমাণ আপনার নেকিও নিয়ে নিবে। আপনার যদি নেকি না থাকে তাহলে যে পরিমাণ আপনি অপমান করেছেন সেই পরিমাণ তার পাপ আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে। যে পরিমাণ আপনি অপমান করেছেন সেই পরিমাণ তারা পাপ আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে। নেকি তো সব শেষ হয়ে গেছে দিতে দিতে, এরপরে আর একজনের পাপ এসে বেশি হলো, আপনি যাবেন জাহান্নামে, ও যাবে জান্নাতে। এটাই আল্লাহ রাসূলের সিদ্ধান্ত। আল্লাহ রাসূল একদা বলেছিলেন, সঙ্গী সাথী বলতে পারো, সবচেয়ে নিঃস্ব মানুষকে, সবচেয়ে গরিব মানুষকে, সবচেয়ে নিঃস্ব মানুষকে? তখন সাহাবীগণ বলেছিলেন, আল্লাহর নবী, যার টাকা পয়সা নেই সেই সবচেয়ে নিঃস্ব। সাহাবীগণ বললেন না, রাসূল বললেন না না না, সবচেয়ে নিঃস্ব মানুষ সেই নয়, বিচারের মাঠে সবচেয়ে নিঃস্ব মানুষ সেই, সবচেয়ে গরিব মানুষ সেই, যার নেকি সব দিয়ে দেওয়া হবে, অন্যের পাপ তার উপরে চাপিয়ে দেওয়া হবে, এর কোনো নেকি থাকবে না, শুধু পাপ আর পাপ। এই লোকটি জাহান্নামে যাবে, ওই লোকটা জান্নাতে যাবে। এ হলো সবচেয়ে নিঃস্ব মানুষ। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি মানুষের বদনাম গীবত করা থেকে চিরদিনের জন্য অনুরোধ জানাচ্ছি বন্ধ রাখার ব্যাপারে। কোনোদিন আর মুখ খুলবেন না মানুষের সামনে মানুষের ব্যাপারে, এবং কোনোদিন আর দোকানপাটে বসবেন না। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, আপনাকে অনুরোধ জানাচ্ছি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, রমাজান মাসের সিয়াম পালন করেন, স্বামীকে মেনে চলেন, জাহান্নাম থেকে বেঁচে যাবেন, জেনায় লিপ্ত হবেন না। এই চারটা কাজ করেন, জান্নাত পাবেন ইনশাআল্লাহ। জান্নাতের সব দরজা খোলা থাকবে। পাঁচ ওয়াক্ত সালাত, রমজান মাসের সিয়াম, স্বামীকে মেনে চলা, জেনায় লিপ্ত না হওয়া। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে আজকের এই পর্যন্ত আলোচনা শুনিয়ে আর দাওয়াত সদস্য হিসেবে বাকি জীবন থাকার অনুরোধ জানিয়ে, অ্যাপসের মাধ্যমে দোয়ার বইটিকে পড়া ও জানার অনুরোধ জানিয়ে, জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর সম্মেলনে উপস্থিত হওয়ার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কয়েকটা প্রশ্ন ছিল, বলবেন?
দেখেন তো গরম পানি আছে কিনা, কয়েকটা জিজ্ঞাসা।
গরম পানি,
ভাইজান, আমরা এভাবে প্রোগ্রাম করি না।
সেটা বলতেছি।
আর দাওয়া দলের সদস্যের সাথে কথা বলতে হবে রাজশাহী গিয়ে, এবং আগস্ট মাসে সেটা এখন। কোন কোন খারাপ দিক একজন স্ত্রীর থাকলে তাকে বাদ দেওয়া বৈধ হবে? আপনার কথা মানে না, তাকে বাদ দিবেন। মনে হয় বেশি গরম, একটু ঠান্ডা পানি।